পাখির চোখে যশোর শহর। উপর থেকে প্রিয় শহরের এক ফ্রেমে সকল স্থান দেখতে সত্যি অনেক অনেক বেশি ভালো লাগে। উঁচু উঁচু ভবনগুলো যেন মেঘ ছুঁয়ে যাওয়ার মতো। দূর থেকে দেখা যায় শহরের বড় বড় সব স্থাপনা। ব্যস্ত এই শহরের মানুষের ছোটাছুটি যেন মনে হচ্ছে একদল পিঁপড়ার মতো। যতদূর চোখ যায় ভবন আর ভবন, বহুদূরে ঘন সবুজ গাছপালা, তবে যেন সেগুলো সব কুয়াশায় ঘেরা। আজকের ভিডিওতে দেখাতে চলেছি একটা উঁচু স্থান থেকে যশোর শহর দেখতে আসলে কেমন দেখায়। ছোটখাটো একটা পাখির চোখে আমাদের যশোর শহরের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে কিছুক্ষণ আমার এই ভিডিও এর সাথেই থাকতে হবে। প্রিয় এই যশোরকে ভালোবাসলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। একটু উপর থেকে যশোর শহরকে হয়তো খুব কম মানুষই দেখেছেন। এমনিতে আমাদের যশোর শহর খুবই সাজানো গোছানো একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর। যারা একবার হলেও আমাদের এই যশোর শহর এসেছেন তারা আশা করি আমাদের যশোর শহরের মায়ায় পড়ে যাবেন। যশোরের চারিপাশে সব জায়গায় সবুজ গাছপালাতে ঘেরা, কাছ থেকে দূরে যেদিকে চোখ যায় সেদিকে যেন গাছপালা। আর এই গাছপালায় ঘেরা টোটাল এরিয়ার মাঝখানে রয়েছে আমাদের এই যশোর শহর। যশোর শহরের যে কোনো প্রান্ত থেকে শহরের সবথেকে উঁচু ভবনগুলো দেখা যায় নিমিষেই। যশোর শহরের উঁচু ভবনগুলোর ভেতরে যশোর শহরের এক সময়কার পাঁচ তারকা হোটেল হোটেল জাবির এবং চার তারকা হোটেল হোটেল অরিয়ন ও IT park অন্যতম। এই তিনটি ভবন যশোর শহরের যে কোনো প্রান্ত থেকেই ছাদে উঠলে বা একটু উঁচু থেকেই দেখা যায়। তবে দূর থেকে এই তিনটি ভবনের দিকে লক্ষ্য করলে একটু কুয়াশায় ঘেরা দেখা যেতে পারে, কেননা বাতাসের চাপ এবং বায়ুমণ্ডলীয় গ্যাসের কারণে হয়তোবা কুয়াশার চাদরে ঢেকে থাকা দেখা যেতে পারে। ব্যস্ততম সুপ্রিয় ভালোবাসার সকলের চিরচেনা ও পরিচিত এই যশোর শহরে একসময় কিন্তু এরকম উঁচু উঁচু ভবন ছিল না। কালের বিবর্তনে আমাদের যশোর শহরে এখন বেশ কয়েকটি উঁচু উঁচু ভবন স্থাপনা নির্মিত হয়েছে, যেগুলো অনেক দূর থেকেই অর্থাৎ শহরের বাইরে থেকেও যদি একটু উপরে ওঠা যায় তাহলে কিন্তু এগুলো নিমিষে চোখের পলকে দেখা যায়। আর কোনো একটি উঁচু স্থান হতে বা ড্রোন বা পাখির চোখে আমাদের যশোর শহর দেখতে কিন্তু সত্যি অনেক অনেক সুন্দর লাগে এবং ব্যতিক্রমধর্মী একটা শহর মনে হয়। যশোর শহরের যে কোনো প্রান্ত থেকে একটু উঁচুতে উঠে চারিদিকে তাকালেই দেখা যায় শহরের আশেপাশের সব জায়গার পরিবেশ। আমাদের শহরের উপরের ভাগ কেমন বা গাছপালা এবং উঁচু উঁচু ভবনগুলো আসলে উপর থেকে দেখতে কেমন দেখায়, এটা ফিল নিতে হলে আপনাকে অবশ্যই কোনো একটা ভবনের উপরে বা উপরে উঠতে হবে। এই ভিডিওটি ধারণ করা হয়েছে যশোরের আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, যেটা 500 শয্যা বিশিষ্ট হাসপাতাল এবং অবস্থিত যশোরের চাঁচড়া ফুলেরহাট এলাকায়। এই হাসপাতালের উপর থেকে আমাদের যশোর শহর দেখতে আসলে এরকমটাই লাগে। হাসপাতালের পেছনের পাশে যতদূর চোখ যায় ততদূর যেন সবুজ শ্যামল গাছপালায় ঘেরা। আর সামনের দিকে রয়েছে আমাদের সকলের সুপরিচিত ভালোবাসার এই যশোর শহরের এক অংশ। যা হোক, সব মিলিয়ে বেশ ভালোই লাগে একটু উপর থেকে আমাদের প্রিয় এই যশোর শহরের দৃশ্যটা দেখতে। আজকের পাখির চোখে যশোর শহরের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।